Good evening everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে সুন্দর করে রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে আমার একটা বান্ধবীর বিয়ে। তো ঋষিত হবার পরে আমি, ঋষিত, ওর বাবাই তিনজন একসাথে এই প্রথম কোনো বিয়ে বাড়িতে গেলাম। তো সেটা আমার বান্ধবীর বিয়েতে। আর বিয়েটা হচ্ছিল আমাদের পুরনো মিশন স্কুলে, মানে আমি যেখানে পড়াশোনা করেছি সেই স্কুলে, তোমাদেরকে আগেও দেখিয়েছি আমার ব্লগে। তো সেখানেই হচ্ছিল। তো গেলাম আর সবার মানে আমার সব পুরনো বন্ধুদের সাথে দেখা হলো। তো সবার সাথে খুব আনন্দ করলাম। আর তারপর পিঙ্কির সাথে দেখা করে এখন দেখো বর এসছে, বরের সাথে পরিচয় করলাম। যেহেতু ওর বাড়ির থেকে আমার বাড়ির দূরত্বটা একটু বেশি, তাই মানে বিয়ে দেখাটা হয়তো সম্ভব হবে না রাত্রিবেলা। তো এখানে সবার সাথে দেখা করে এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আর তার মধ্যে ঋষি তো আছে, তো অনেকটা রাত হয়ে গেলে ওরও অসুবিধা হবে। তো সেই জন্য চলো এখন সবার সাথে দেখা করে এবার এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আমরা বন্ধুরা সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করতে বসেছি। পিছনের টেবিলগুলোতে সবাই একসাথে ছিল, আর সামনের টেবিলে আমি, ঋষি আর ওর বাবাই ছিলাম। তো আমরা তিনজন একটা টেবিলে বসেছিলাম, আর পিছনে ওরা সবাই বসেছিল চারজনে। তো ভালোই এনজয় করলাম সন্ধ্যাটা। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। ঋষিতকেও আলাদা প্লেট দিয়েছি, ওকে একটু স্যালাড আর একটু বাসন্তী পোলাও দেবো। যেহেতু বাসন্তী পোলাওটা হয়েছে, ফ্রায়েড রাইস হয়নি, তো ওটাই ওকে একটু দেবো। আর তাছাড়াও কিছু তো খেতে পারবে না। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
এই যে ঋষিত তো একদমই উঠতে চাইছে না, চাটনিটা নিয়েছে, চাটনিটা তো খেয়েই যাচ্ছে, চাটনিটা শেষ না হওয়া পর্যন্ত উঠবে না। ওর বাবাই খাওয়া গেছে, আমার খাওয়া গেছে, আমরা দাঁড়িয়ে আছি আর এখন ওর জন্য অপেক্ষা করছি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে please to like, comment and share. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো tata, bye bye and take care.
রং মিশে যায়।